বাঘা শাহী মসজিদে চলে আসার পর এখানে সব আমাদের যে জনগণ যারা আসছে এখানে, হ্যাঁ, তাদের আমরা সবাই এখানে আসছে। এখন সেখানে এখন আমাদের মানুষের সব সমাগম এখানে। আর এই তো আমাদের রান্না বান্নার আয়োজনের চলছে। জাবেদ শান্টু তারা সসপেন ধরছে, রান্না বান্নার আয়োজন করার জন্য এখন প্রস্তুতি গ্রহণ করছে সবাই। আমাদের লোকজন যারা আছে সবাই এসেছে এখানে, এসে দাঁড়িয়ে আছে। এই যে এখানে যে ছাগলটা এখানে দিয়ে দিবে, আর এই যে চাউল এবং এছাড়া আরও যে সামগ্রী আছে যেগুলো রাখা হয়েছে। আর এখানে বিভিন্ন দর্শনার্থীরা এসেছে। এটা লালপুরের বাঘা মসজিদ, এখানে সব দর্শনার্থীরা এসেছে যে এখানে তাদের বিভিন্ন মানুষা থাকে, আল্লাহর ওয়াস্তে এসে মানুষা করে দেওয়ার জন্য, সেই উদ্দেশ্যে এখানে এসেছে সবাই। এই দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের সবাই যারা তাদের। আর এখানে শুধু রান্না বান্না হচ্ছে, সব জায়গাতেই লোকজনরা রান্না বান্না করছে এখানে। এই তো। আর এটা আমরা ছিলাম একটা পুকুরের পাড়ে, আর পুকুরের পাড়ে আসছি আমরা। আর পুকুরের পাড়ে এখানে আসলে আরো বাতাস ছিল, দেখতে পাচ্ছেন এখানে সবুজ গাছ আছে অনেকগুলো। আর গাছের নিচে এখানটা হচ্ছে অনেক ঠান্ডাময় শীতল একটা জায়গা। আর আমাদের যে লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছেন এই তো বিভিন্ন দর্শনার্থীরা তারা ঘুরে বেড়াচ্ছে তাদের সেই। আর এর পাশে আমি দেখতে পাচ্ছিলাম যে একটা ভাইরা যারা অথবা খাসি মানুষা করছিল, তাদের খাসি জবাই করে মাংস ই করছিল এ ভাই। সবাই যার যার মতো যার যার জায়গাতে তারা বসে আছে। আর আমাদের যারা দর্শনার্থী ছিল তারা সব এখানে আছে। আর দেখতে পাচ্ছেন সব চারিদিকেই বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষ এসেছে, তারা খাসি ছাগল খাসি বা মুরগি বা বিভিন্ন ধরনের মানুষ আছে তাদের, তারা এখানে এসেছে দেওয়ার জন্য। সবাই তাদের আল্লাহর ওয়াস্তে যারা এই মানুষের করতে তারা এগুলো জনগণ মানুষের ছিন্নাকারে বিতরণ করে দেবে এই জন্য। এই যে দেখেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।